Hello everyone, good morning সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি আর সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো এটা হলো সোমবারের ভিডিও। আগের দিন তোমরা শনিবারের ভিডিওটা দেখেছো, মাঝখানে রবিবারের ভিডিওটা নেই। আমরা ওখান থেকে এসেছিলাম রবিবারের দিন ওই এগারোটার দিকে বেরিয়েছিলাম, বাড়ি পৌঁছাতে পৌঁছাতে প্রায় দুটো আড়াইটার বেশি হয়ে গেছিলো। তো ওই দিন একটুখানি ভিডিও শ্যুট করেছিলাম, পুরোটা কন্টিনিউ করতে পারিনি, যার কারণে ওই দিনের ভ্লগটা নেই। তো এটা তোমরা তারপরের দিনের ভিডিও দেখছো। সকাল সকাল দেখতে পাচ্ছ বেরিয়ে পড়েছি অনেকটা সকালে, কিন্তু আমরা দুজনে এই যে দেখতে পাচ্ছ এটা কোথায় রয়েছে, যারা যারা চেনো কমেন্ট করো। এটা হচ্ছে কল্যাণী এইমসে ডাক্তার দেখাতে এসেছি, আমরা দুজনেই দেখাবো, মানে তোমাদের দাদাভাই আমি মানে দেখাবো ভেবে এসেছিলাম, কিন্তু সেটা দেখানো হয়নি, কারণ জানো এখানে ডাক্তার দেখাতে গেলে প্রচুর রুলস রয়েছে। তো আমি তো ডাক্তারখানায় সেভাবে আমার কখনো যাওয়া নেই, ওর সঙ্গে এসেছি, কিন্তু ও বাড়ি থেকে একটা কিছু আভা নাম্বার যেটা হয় ওটা রেজিস্টার করেছিল, বাট আরও অনেক লং প্রসেস রয়েছে যেগুলো আমাদের আর জানা ছিল না, এখানে এসে জানলাম। তো এখন আর মনে হয় না আমাদের এখানে দেখানো হবে, অন্য জায়গায় দেখাতে হবে, তার কারণ এখানে এখনও লম্বা একটা বুকিং রয়েছে অলরেডি। প্রচুর ভিড়, প্রচুর ভিড়, আমি তো এসে দেখে অবাক। তো যাই হোক, দেখানো হলো না, তাই ফালতু ফালতু ঘুরেই আসলাম দুজন মিলে। দুজনেই কিন্তু ডাক্তার দেখাবো ভেবেছিলাম, আর আমরা কিন্তু বাড়ি থেকে অনেকটা সকালে বেরিয়েছি, ছটা ট্রেন ধরেছি, বুঝতেই পারছো। তো ফালতু ফালতু এসে ঘুরে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ রানাঘাট পর্যন্ত এসেছি, এখানে নেমেছি, আবার রানাঘাট থেকে ট্রেন ধরবো কৃষ্ণনগরে। এবার তোমরা ভাবছো হয়তো কিসের ডাক্তার দেখাচ্ছি। ডক্টর বলতে আমার তো সেই পায়ের ওইটা তোমাদেরকে বলেছিলাম, আমি আগে এক জায়গায় দেখিয়েছি, বাট ওখানে তো আমি সার্জেন দেখিয়েছিলাম, ওটা কাটতে বলেছিল।
তো আমরা বাড়ি চলে এসেছি, আমাদের কোনো কাজ হয়নি গাইস। আর এখন বাজে এই যে বারোটা পনেরো। আবার খেতে হবে, রান্না করতে হবে, অনেক কাজ। চলো ফ্রেশ হয়ে নিই।
কিন্তু কি বলতো, আমি কাটতে চাইছিলাম না, আমি ভাবছিলাম দেখি অন্য যদি কোনো ডাক্তার দেখি অন্য কোনো সলিউশন বলে, তো সেজন্য। কিন্তু দেখানো তো হলো না, ভাবছি কৃষ্ণনগরে আবার অন্য একটা ডাক্তার দেখাবো। আর তোমাদের দাদাভাইয়ের হচ্ছে মাজায় একটু মানে যন্ত্রণা করে, সেটা হচ্ছে তোমাদেরকে তো বলেইছি, ওই টাইমে প্রচুর ডিউটির চাপ ছিল এর আগে, মানে যখন ছুটি আসলো তার আগের কথা বলছি। তোর মাজায় যন্ত্রণা করতো, ওখানেই আমাকে বলতো, ওখানেও ডাক্তার দেখিয়েছে, বাট তারপরে আমি বললাম এখানে একবার ভালো করে দেখিয়ে নাও, ওখানে দেখানো হলে খুব ভালো হতো যেখানে গিয়েছিলাম কল্যাণীতে, বাট হলো না, কি আর করা যাবে। সেই যেদিন বাড়ি এসেছিলো তোমাদের দাদাভাই, তার পরের দিনই কৃষ্ণনগর একজনকে দেখিয়েছিল, তো উনি কিছুদিনের ওষুধ দিয়েছিল, তারপরে কিছু টেস্ট করতে দিয়েছে, টেস্ট বলতে এক্স রে করতে দিয়েছে, সেগুলো সব যাবে কালকে করতে। তারপর আবার ওই ডাক্তারকে রিপোর্টটা দেখিয়ে নেবে, কারণ ছুটিও আর বেশি দিনের নেই। তো ওই কল্যাণীতে ডাক্তার দেখাবো যেটা ভেবেছি সেটাও হবে না, যে কয়েকদিন পরে যাব, কারণ এখনও সাত দিনের বুকিং আছে। তো ওই সাত দিনের মধ্যে তোমাদের দাদাভাই চলে যাবে, তো সেই জন্য ওখানে আর এবার হবে না। কি বলতো, মানুষ যে কতজন কত সমস্যায় থাকে সেগুলো আর কে দেখে। সবাই, আমি একটা জিনিস খুব ভালো করে দেখেছি, মানুষ কিন্তু দিনের শেষে শুধু টাকাটাই কেন দেখে আমি ভেবে পাই না। যে একটা মানুষ কত আর্নিং করলো, কত ফ্যামিলিতে দিল, কত আদার্স জায়গায় দিল, কত বউকে দিল, এগুলোই কিন্তু তারা দেখে। আমার মতে বলে তোমার যেটুকুনি দরকার তোমাকে তো সেইটুকুনি দিচ্ছে, তুমি তাতে খুশি থাকো। কিন্তু না, কিছু মানুষের পুরোটা না পাওয়া পর্যন্ত তাদের শান্তি হয় না। তো মানে এমন এমন কিছু কথা আছে যেগুলো জাস্ট মনের মধ্যে চাপা আছে, সেগুলো আমি যদি বলতে পারতাম তোমরাও একটু কানটাকে শুনে শুদ্ধ করে নিতে আর বলতে এমনও মানুষ হয়। যাই হোক, তো এদিকে দেখতে পাচ্ছ এসে ফ্রেশ হয়ে ভাতটা বসিয়ে দিয়েছি। বাড়ি আসতে আসতে সাড়ে বারোটা বেজে গেছে, সকালেও খেয়ে যাইনি যেহেতু অনেক সকালে বেরিয়েছি। তো ঝটপট এসে আগে জামাটাকে চেঞ্জ করে ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে বাজার কিচ্ছু ছিল না, পুরো সব খালি। তোমাদের দাদাভাই এসে চলে গেছিলো বাজারে, এতটা বেলা পর্যন্ত বাজার থাকে না, অল্প কিছুই পেয়েছে সেগুলো নিয়ে এসেছে। আলু উচ্ছে এগুলো তো একদমই ছিল না, আলুটাও শেষ হয়ে গেছিলো, তো সবই নিয়ে এসেছে। আর বললাম এখন আর তেমন কিছু করবো না, একটুখানি চিকেন নিয়ে আসো। তো চিকেন নিয়ে এসেছিলো অল্প একটুই, মানে ওই একবার খাওয়ার মতো রান্না করবো, কারণ বেলা তো বুঝতেই পারছো রান্না বান্না করতে কটা বাজবে, তো সেই একবারই খাওয়া হবে। এই বেলা গিয়ে খেয়ে আর রাতে খেতে ইচ্ছা হবে না। তো ওই সাইডে ভাত বসিয়ে দিলাম, আর এই সাইডে ভাজাগুলো করে নেবো। মানে শুধু একটা মাংস দিয়ে তো আর ভাত খাওয়া হয় না, একটা সাথে ভাজা নয় তো একটা সবজি লাগবেই। তো সবজি এখনও আমি মোটামুটি আলু টালু সব কিছু দিয়ে একটা গাঢ় করে একটা তরকারি বানানো শিখেছি, আর ঝোল বানানো শিখেছি। আদার্স সবজি যেমন চচ্চড়ি ওগুলো বানানো এখনও শিখিনি, তো ওটাই শিখতে হবে। এদিকে দেখো আলু আর উচ্ছেটা একসঙ্গে ভাজবো, আর হচ্ছে কাঁকরোল ছিল কয়েকটা, সেগুলোকেও ভেজে নিয়েছি। আর নেই কাঁকরোল শেষ, মানে তোমাদের দাদাভাইয়ের প্রিয় খাবার বলে অনেকটাই নিয়ে এসেছিলো। আর এদিকে দেখো লঙ্কাগুলোর বোটাগুলো ছাড়িয়ে রাখছে ও, আর এই সাইডে আমি বসে পড়েছি আমার কাজে। প্রথমে কাঁকরোলটাকে ভাজতে বসিয়ে এসেছি, আর এবার হচ্ছে আলু আর উচ্ছেটা কেটে নিচ্ছি, দুটো একসঙ্গে ভেজে নেবো। একটা ভাজা না হলে আমাদের ঠিক জমে না, প্রতিদিন একটা না কোনো না কোনো ভাজা থাকবেই ভাতের সাথে। এদিকে দেখো দুজন মিলে গল্প করছি সুখের দুঃখের, আর এদিকে দুজনেই কাজ করছি। সত্যি বলতে জীবনে এটুকুনি সুখ থাকলেই যথেষ্ট, আমার বেশি কিছু চাই না। আর মাথার উপর নিজেদের একটা ছাদ, নিজেদের একটা বাড়ি, এটুকুনি হলেই আমার ব্যাস জীবন ধন্য। আর আমাদের কোল আলো করে কেউ একজন আসুক, আমার জীবনে ব্যাস আর এইটুকুনি চাওয়া আছে। ভগবান আমাকে দিয়ে দিয়েছে অনেক কিছুই, যে গাড়ি বাড়ি ব্যাংক ব্যালেন্স আমাকে ভগবান যেটুকুনি দাঁড় করিয়ে দিয়েছে, আমার এটা সারা জীবন থাকলেই হবে। সারা জীবন না হোক বাস আর পাঁচ সাত বছর থাকলেই হবে, যাতে আমার ওই যে জিনিসগুলোর প্রয়োজন সেগুলো করে নিতে পারলেই হয়ে যাবে। তারপরে তো তোমাদের দাদাভাই সার্ভিস আছেই।
তো যাই হোক, এদিকে দেখো আমাদের কাজগুলোকে টুকটুক করে করে নিচ্ছি। আর এইদিকে হচ্ছে ভাতটাও প্রায় হয়ে গেছে, আমি নামিয়েও দিয়েছি। আর এইদিকে হচ্ছে ওই ভাজাটা হয়ে গেছে, এবার আলু উচ্ছেটাকে দিয়ে দেবো, ওটাকে ভেজে নেবো। আর মাংসটা করবে হচ্ছে তোমাদের দাদাভাই। ওকে আমি প্রথমেই বলেছিলাম তুমি মাংসটা করো, কারণ আমি স্নান টান করে পড়তে বসবো। সামনেই হচ্ছে এক্সাম আমার শুক্রবার থেকে, তো সেই কারণে একটু চাপে আছি। তারপরে প্রজেক্ট লেখা সব কিছু মিলিয়ে এবার হচ্ছে আমার ডবল চাপ। মানে আগের বার যখন ও এসেছিলো তখন শুধু পরীক্ষার চাপ ছিল, এবার পরীক্ষার থেকেও ইম্পর্টেন্ট হচ্ছে প্রজেক্ট। কারণ এই প্রজেক্টটা কোনো কলেজের স্যাররা মানে ওদের সামনে প্রেজেন্ট হবে না, প্রেজেন্ট হবে একজন বাইরে থেকে আসবে তার সামনে। তো বুঝতেই পারছো নার্ভাস তো থাকবোই। যদিও আমি বিএডের টাইমে এটাকে ফেস করেছি, তাই একটু হলেও সেটা আমার ভয়টা কম আছে।
আগের
দিনের ভিডিওতে তোমরা অনেকে কমেন্ট করেছিলে দিদিভাই শাড়ি পরে যেতে পারতে,
অনেকে ভালোবেসেই বলেছো, অনেকে বলতে বেশিরভাগ জনই আমাকে জাস্ট ভালোবেসে বলেছো, কিন্তু কি বলতো তোমরা হয়তো লং ভিডিওটা দেখোনি, লং ভিডিওটা দেখলে বুঝতে পারবে ঠিক কতটা জার্নি করে যেতে হয়েছে। আমারও খুব ইচ্ছা ছিল শাড়ি পরেই যাব, কিন্তু দক্ষিণেশ্বর আমাদের বাড়ি থেকে কিন্তু অনেকটা দূরে, চাইলে শাড়ি পরে যাওয়া সম্ভব না। এতবার ট্রেন চেঞ্জ করে এতটা দূরে দুই তিন ঘন্টা রাস্তা জার্নি করে তোমরাই বলো শাড়ি পরে কি যাওয়া সম্ভব? তার উপরে সারাদিন সেখানে ঘোরা, কোনো একটা জায়গায় চলে গেলাম বসে থাকলাম ঠিক আছে, বাট সেখানে ঘুরবো যেটাতে কমফোর্টেবল হবো। তোমাদের দাদাভাই প্রথমেই বলেছিল তুমি সেটাই পরবে, নয়তো আমারও ইচ্ছা ছিল শাড়ি পরেই যাবো, অনেক দিন থেকে ইচ্ছা ছিল শাড়ি পরে যাবো। আর এই দিকে দেখো এনার অবস্থা, গলায় গামছা দিয়ে একদম পুরো পাক্কা রাঁধুনি লাগছে। তোমাদের যদি কারোর লাগে তো কন্ট্যাক্ট করে নিও, কারোর বাড়িতে কোনো অনুষ্ঠানে সার্ভিস দেওয়া হবে। আমি ওকে এই কথাগুলোই বলছিলাম। তো যাই হোক, চিকেনটা তো ওই বানাচ্ছে, আর আমি চলে যাবো এবার স্নান টান করতে, ও চিকেনটা বানাতে থাকুক। তোমরা অনেকেই আমাকে একটা কমেন্ট সব থেকে বেশি করছো, দিদিভাই দাদাভাই চলে যাওয়ার পর তুমি একা একা কীভাবে থাকবে? দেখো প্রথম প্রথম তো একটু অসুবিধা হবেই, কারণ যে কোনো অচেনা জায়গায় প্রথম প্রথম থাকতে একটু অসুবিধা হয়। আমার ওই বাড়িতে যাওয়ার পরেও সেটা হতো, মানে যখন উপরে একা থাকতাম, বাট থাকতে থাকতে সেটা অটোমেটিক্যালি অভ্যেস হয়ে যাবে। এখন প্রথমেই কয়েক মাস আমাদের এখানে আশেপাশে আমাদেরই অনেক রিলেটিভস আছে, তো কাউকে না কাউকে বলবে সে থাকার জন্য। আর মা তো এসে কিছুদিন থাকবেই, তোমাদের দাদাভাই যেদিন যাবে তার আগের দিনই মা আসবে, ওকে অনেক কিছু বানিয়ে দেওয়ার আছে, সেগুলো বানিয়ে দেওয়ার জন্য। আর যেদিন চলে যাবে আমার এক্সামের মধ্যেই, তো আমি একা হাতে সবটা সামলাতে পারবো না, সেই কারণে আরও আসবে।
আর
তোমরা বেশিরভাগ জন এটাও বলেছো দিদিভাই তুমি তো একাই থাকবে আর কাকিমাও ওইদিকে একা থাকবে, তাহলে কাকিমাকে বা মাসিমাকে এসে তোমার সঙ্গে থাকতে বলো। দেখো আমার মা কিন্তু কোথাও গিয়ে থাকতে চায় না নিজের বাড়ি ছাড়া। আমি বলেছি, তাই আমাকে বলেছে দীপঙ্কর চলে যাওয়ার দুই তিন দিন হয়তো থাকবো। আমি বলেছি দুই তিন দিন না, মোটামুটি দশ দিন তো থাকতেই হবে। এখন দেখা যাক কদিন থাকে, তোমরা তো দেখতেই পাবে সেটা। তো এই যে দেখো ওকে রান্নায় ভিড়িয়ে দিয়ে আমি চলে আসলাম ঘর মুছতে। ঘরটা মুছে নিয়ে স্নান করে নেবো, ততক্ষণে রান্না হয়ে যাবে, ও স্নান করে নেবে, তারপরে দুজনে একসঙ্গে খেতে বসে পড়বো। আর বেলা তো চলে গেছে, কালকে ঘর মোছা হয়নি, তার আগের দিনও সকালে বেরিয়ে গেছিলাম, ওদিনও ঘর মোছা হয়নি, দুদিন হয়ে গেছে ঘর মোছা হয়নি, আর পা দেওয়া যাচ্ছিলো না, যেই কারণে এই যে দেখতে পাচ্ছ আজকে লেগে পড়েছি ঘরটাকে মুছে পরিষ্কার করে নেবো বলে। আর এই লাঠি দিয়ে মুছলে না খুব তাড়াতাড়ি মোছা হয়ে যায়, এই জিনিসটা আমি দেখেছি, মানে খুব ইজিলি মোছা হয়ে যায়, আমার গায়েও লাগে না। আগে এই ঘর মুছতে আমি খুব ভয় পেতাম। যাই হোক চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত রাখছি, টাটা সবাইকে।